দেখুন, বিজেপির যে বন্ধ ডেকেছে হঠাৎ, প্রথমেই আমি বলে দিই যে বাংলার মামাটি মানুষ সরকার ক্ষমতায় আসার পর বাংলার যে কালচার, বন্ধের বিরোধিতা করা এবং বন্ধকে ব্যর্থ করা, সেই কালচারটা আজকেও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। চকবাজার কালনার যে সবথেকে বড় ব্যবসার প্রাণকেন্দ্র চকবাজার, সেটা স্বাভাবিকভাবেই চলছে, আপনারাও দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে। মানুষের এই যে স্বতঃস্ফূর্ত বন্ধকে ব্যর্থ করার জন্য মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, সেই জন্য সাধারণ মানুষকেও আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যবসায়ী রয়েছে, আমাদের দোকানদার, মৎস্য ব্যবসায়ী থেকে শুরু করে সবজির ব্যবসায়ী যারা শুরু করে সকলেই এই বন্ধ থেকে ব্যর্থ করেছে সর্বত্রভাবে। সেই জন্য আমি কালনার মানুষ, তারপরে যারা পথ চলতি মানুষ, যারা ব্যবসাদার, স্থানীয় ব্যবসায়ীবৃন্দ, সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই বন্ধকে সর্বাত্মকভাবে তারা ব্যর্থ করেছে।